আমরা যারা শহরে জীবনযাপন করি, আমরা গ্রামের অনেক কিছুই মিস করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সন্ধিস ডায়েরি পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই এতক্ষণে চিনে ফেলেছেন, এটা হচ্ছে কচুরিপানার ফুল। তো বাড়িতে এসেছি, বিলের ধারে অনেক কচুরিপানার এই ফুলগুলো ফুটেছিল। আমি আমার ভাবিকে বললাম, চলো ভাবি এই ফুলগুলো তুলে নিয়ে আসি। তো যে বলা সেই কাজ, দুজন মিলে ফুলগুলো তুলে নিয়ে আসলাম। তারপর এখানে এখন ফুলগুলো ডাটা থেকে আলাদা করে বেছে নিচ্ছি, যে অংশটা দিয়ে পাকোড়া বানাবো সেটা আলাদা করে নিচ্ছিলাম। এখানে আমার আম্মু চাল আর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিল। 2 ঘন্টা চাল ডাল ভেজানোর পর এখানে আমার আম্মু এখন চাল আর ডালটা খুব সুন্দর করে বেটে নিচ্ছিল। আপনারাও চেষ্টা করবেন এটা খুব সুন্দর করে মিহি করে বেটে নেওয়ার জন্য। যত বেশি সুন্দর করে মিহি করে বাটবেন, আপনাদের পাকোড়াটার টেস্টও তত বেশি ভালো আসবে, খেতে মজা লাগবে। তো এখানে চাল ডাল বাটা হয়ে গিয়েছে। এখন এই চাল ডাল বাটার সাথে আমার আম্মু কিছুটা কাঁচামরিচও বেটে রেখেছিল। এখানে কাঁচামরিচ বাটা, লবণ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু আমার আম্মু অ্যাড করছিল। তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া কম বেশি করে নিতে পারেন। শীতের দিনে যে কোনো কিছুতে ধনে পাতা কুচি না দিলে ভালো লাগে না। এখানে আমার আম্মু কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছিল। তারপরে এখানে এই যে কচুরিপানার ফুল যেটা খুব সুন্দর করে ধুয়ে রেখেছি সেটা অ্যাড করলো আম্মু। তো এখন এই তো আমার আম্মু সব কিছু খুব সুন্দর করে মাখাচ্ছিল। আপনারাও চেষ্টা করবেন খুব সুন্দর করে এটা মাখানোর জন্য। যত বেশি সুন্দর করে মাখাবেন আপনাদের পাকোড়ার টেস্টটাও তত বেশি বেটার আসবে। তো আম্মু সব কিছু রেডি করে দিয়েছে। ভাবি বলছিল যে এখন তাহলে পাকোড়াটা আমি ভেজে নিই, সেজন্য আমার ভাবি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই পাকোড়াটা দিতে হবে। আর যখন পাকোড়াটা ভাজা হবে তখন আপনারা সবাই চেষ্টা করবেন যে চুলার যে আঁচটা সেটা মিডিয়াম টু লো হিটে রাখার জন্য। কেননা এখানে বেশি জালটা বাড়িয়ে দিলে কিন্তু পাকোড়াটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে, পাকোড়াটা ভালোভাবে মুচমুচে করে ভাজা হবে না। সেজন্য মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে ধীরে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। যতক্ষণ মচমচে না হয় ততক্ষণ ভাজতে হবে। এই তো দেখুন আমার ভাবি খুব সুন্দর করে এটা ভেজে নিচ্ছে, একদম কালারটা খুবই সুন্দর আসছে, একদম মুচমুচে হয়েছে। এখন এটাকে তুলে নিবে ভাবি। এটা হচ্ছে আমরা একটা টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছিলাম, যাতে উপরে যে এক্সট্রা অয়েলটা থাকে সেটা যাতে টিস্যুতে সোক করে নেয়, সেজন্য হচ্ছে গিয়ে এভাবে তুলে নিচ্ছে ভাবি।
So guys, this is the final look. দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।